বিরতির পর স্বাগত। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ, পশ্চিমবঙ্গে এখনো ছাত্র সমাজের বিক্ষোভ কর্মসূচি জারি রয়েছে। অন্যদিকে এই আরজিকর কাণ্ডে জাতীয় রাজনীতি সহ মমতার ভাবমূর্তিতে ধাক্কা। তাই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট, ফের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে আনার নয়া পরিকল্পনা। হল ধরুক অভিষেক, সোশ্যাল মিডিয়ায় নয়া পোস্টার ইতিমধ্যেই ভাইরাল। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, আরজিকর কাণ্ডে যথেষ্ট চাপে রয়েছে মমতার সরকার, রাজনীতি সহ মমতার ভাবমূর্তিতে ধাক্কা। তাই ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে আনার পরিকল্পনা চলছে, যে ছবি ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় একেবারে বার্তা সহ ভাইরাল হতে দেখতে পাচ্ছি। কি বিষয়টা নিয়ে কিভাবে দেখছো তুমি?
দেখো, আরজিকর কাণ্ডের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই এই মানে একটা হচ্ছে জনপ্রতিনিধি আর একটা হচ্ছে পুলিশ, এই দুজনেই কিন্তু যথেষ্ট সমালোচিত। আর রাজ্যের বিভিন্ন মানে বাংলার বিভিন্ন মহলে যেমন কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে এবং সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বিষয়টাকে টলারেট করলো তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় মানে পুলিশতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে আষ্টে পিষ্টে জড়িয়ে যাচ্ছে বলে কিন্তু একটা সামাজিক মাধ্যমে কার্যত উঠে আসছে। এবং সামাজিক মাধ্যমের যে অভিযোগ সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ক্রমশই বাংলার পুলিশ নির্ভর অর্থাৎ আইপিএস নির্ভর রাজনীতি করছেন এবং আইপিএস দের একাংশ মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে বোঝাচ্ছেন, রাজ্যের আমলারা যেভাবে বোঝাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সেই পথেই চলছে। আর না হয় মমতা বন্দ্যোপাধ্যায় আমলাতান্ত্রিক ব্যবস্থা চালাতে গিয়ে এই আমলাদের উপর বেশি ভরসা করছে বলে কিন্তু অভিযোগ উঠছে বারবার। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা হঠাৎ দেখছি যে বাংলার পুলিশ এবং কলকাতা পুলিশের যারা কর্মরত রয়েছেন তারা তাদের মুখ বাঁচাতে এখন তারাও পাল্টা প্রচার শুরু করেছে তাদের সোশ্যাল মিডিয়ায়, যে পুলিশ কেউ তারা লিখছেন যে আমরা যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছি, আমরা এইগুলো লিখছেন। এবং একজন পুলিশ কর্মী, একদম এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, একজন পুলিশ কর্মী কর্তব্যরত অবস্থায় আন্দোলনকারীদের ছোড়া পাথরে তার একটি চোখ নষ্ট হয়ে গিয়েছে। এ বিষয়ে আন্দোলনকারীদের যত সমালোচনা করা যায় ঠিক ততটাই ভালো, কিন্তু এটা ঠিক যে পুলিশ সম্পর্কে মানুষের অভিজ্ঞতা কিন্তু খুব একটা ভালো নয়। তার জন্যই কিন্তু মানুষ আজকে আরজিকর কাণ্ডের পর সব মানুষই কিন্তু সোশ্যাল মিডিয়াতে সরব হতে শুরু করেছেন। এবং পুলিশরা যতই তাদের ফেসবুক, তাদের হোয়াটসঅ্যাপে তাদের গুণকীর্তন গাক না কেন, সাধারণ মানুষের একটা, ইভেন তৃণমূল কর্মীদের মধ্যেও একটা অংশ এই বাংলার পুলিশ সম্পর্কে কিন্তু একেবারে তটস্থ। তারা যতই ভাবমূর্তি, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন, যাই ফলাও করে বলুক না কেন, এখন মানুষ এইসব কথায় কর্ণপাত করছে না, শাসক দলের যারা পদাধিকারী রয়েছে তাছাড়া। অন্যদিকে রাজনৈতিকভাবেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কয়েকজন ঘনিষ্ঠ তোমার হচ্ছে মন্ত্রীর ভূমিকা নিয়ে যথেষ্টই প্রশ্ন উঠেছে এবং সেই প্রশ্ন বিরোধীদের চাইতেও তৃণমূল কংগ্রেসের একাংশই কিন্তু এই প্রশ্ন তুলে দিয়েছে এবং তার মধ্যে সুখেন্দু শেখর রায়, তার মধ্যে শান্তনু সেনরা। এবার যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি আজকে কালিমালিপ্ত জাতীয় স্তর থেকে আন্তর্জাতিক স্তর এবং বাংলাতে, সেই সময়তে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে একটি পোস্টার এখন সোশ্যাল মিডিয়াতে আপলোড হচ্ছে এবং অনেক জায়গায় পোস্টারিংও হয়েছে। কেন এই পোস্টারিং? না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি খারাপ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান এবং প্রত্যেকটি বিরোধী দল কিন্তু কেউই মন্ত্রিসভার পদত্যাগ চাইছে না, সবাই পুলিশ মন্ত্রী ব্যর্থ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে। এই বিষয়টা যদি জনমানুষের এই বিষয়টা রাগটা যদি আগামী বিধানসভা ভোট পর্যন্ত থাকে তাহলে কিন্তু ভোট বাক্সে প্রতিফলন হতে পারে। এই বিষয়টা বুঝে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে আনছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ড নিয়ে যখন হই হই রই রই, দাদা মানে ভাইপো তখন পুরোপুরি নিশ্চুপ। এখন সিবিআই তোমার হচ্ছে দায়িত্ব নেওয়ার পর তিনি সিবিআই এর বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়টাতে আরজিকর কাণ্ডতে তিনি কোথাও কোনো বিতর্কে জড়ায়নি। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে নিয়ে এসে এই আরজিকর কাণ্ডের যে ঘায়ে ক্ষত, তার একটা প্রলেপ দেওয়ার চেষ্টা করছে মলম দিয়ে তৃণমূল কংগ্রেস। এইটাই। আর অন্যদিকে যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যতই অঘোষিত টু বলা হোক না কেন, পুরো দলের ব্যাটন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে দলের সিনিয়র নেতৃত্বের জন্য এখনো ছাড়তে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই একটা সুযোগ যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবার সামনে নিয়ে এসে যদি দলের ব্যাটন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়া যায়, তার জন্য কি করা দরকার? যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কে স্বচ্ছ ভাবমূর্তির প্রসারী বলে পোস্টারিং দরকার, জনমত গঠনের দরকার এবং সর্বোপরি এই পোস্টার করলে এই মুহূর্তে বিতর্কের সময় দলের সিনিয়র নেতারা কি মতামত দেয় সেইটা কার্যত যাচাই করতে চাইছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তৃণমূল কংগ্রেসেরই একটা গ্রুপ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই সুযোগে সামনে নিয়ে আসতে চাইছে এবং আগামী 2026-এর কথা মাথায় রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পথ, সেই পথটা ক্লিয়ার করতে চাইছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তি এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দলের সিনিয়র নেতাদের চাপে একটু রয়েছেন এই মুহূর্তে, এবং তিনি ভালো মতোই জানেন যে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হঠাৎ করে তুলে নিয়ে আসলে হিতে বিপরীত হতে হবে পারে। তাই লাগাতার যদি স্বচ্ছ মুখের ভাবমূর্তি, দাদা আজ নয় কাল হাল ধরবেন, এইসব পোস্টারিং করে তৃণমূল কংগ্রেসের ভিতর যদি একটা ঝড় তোলা যায়, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় দল এবং প্রশাসনের ভিতর যে এন্ট্রি নেওয়ার যে জায়গাটা, সেইটা খুব ভালো মতো হবে। তাই ধূর্ত তৃণমূল কংগ্রেস এই কাজটা আরজিকর কাণ্ডের সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পিছনের দরজা দিয়ে অ্যাডমিনিস্ট্রেশন এবং আগামী দিনের ওই যে আজ নয় পরশু অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেই, একেবারেই ঠিক, এই পরশু দিনটার পরশু করতে চাইছে না, পরশু দিনটা তৃণমূল কংগ্রেস আজকে থেকেই কৌশলিকভাবে তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঢোকানোর প্রক্রিয়া পুরোপুরি শুরু করে দিল। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ নীল। অর্থাৎ ফের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে আনার পরিকল্পনা। আরজিকর কাণ্ডে রীতিমতো চাপে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং হাল ধরতে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে আসতে হবে, তাই চাইছে অভিষেকের অনুরাগীরা। রাজনৈতিক বিশ্লেষকদের মত, বিচক্ষণেই বুঝতে পেরেছে তৃণমূলের নিচু স্তরের কর্মীরা যে এখন ব্যাটন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতেই দিতে হবে। আরজিকর কাণ্ড নিয়ে যেভাবে উত্তাল হয়েছে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয় গোটা দেশ, সেক্ষেত্রে মমতা যথেষ্ট চাপে রয়েছে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবার সামনে এসে দাঁড়াতে হবে, তার জন্যই এবার একাধিক পোস্ট, একাধিক সেই পোস্টের শেয়ার বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।